করো।
স্টুডেন্ট।
কোথায় পড়াশোনা করো?
ঘিওর, ঘিওর সরকারি কলেজ।
হ্যাঁ, এটা কি? এটা হ্যাঁ, এই ক্যামেরা কি কাজ?
ক্যামেরা কাকা, ক্যামেরা ক্যামেরা শখের বসে কিনছি, শখের বসে কিনছি।
হ্যাঁ, শখের বসে। এটারও আবার শখ আছে।
শখ ছিল বাইক কিনা পরে একেবারে সবাই দিয়ে রাখ।
এ দাঁড়াই করো।
স্টুডেন্ট।
কোথায় পড়াশোনা করো?
ঘিওর, ঘিওর সরকারি কলেজ।
হ্যাঁ, এটা কি? এটা হ্যাঁ, এই ক্যামেরা কি কাজ?
ক্যামেরা কাকা, ক্যামেরা ক্যামেরা শখের বসে কিনছি, শখের বসে কিনছি।
হ্যাঁ, শখের বসে। এটারও আবার শখ আছে।
শখ ছিল বাইক কিনা পরে একেবারে সবাই দিয়ে রাখে।
তাই এটা কি উপকার হয়?
হ্যাঁ,
কি উপকার এটা দিয়ে?
এটা উপকার না, এমনি শখ। কোনো জায়গায় ঘুরতে যাই যখন নিয়ে যাই লগে কইরা, এরিয়া ভিডিও করি, রাস্তা ভিডিও করি, কোনো ভিউ সুন্দর কোনো ভিউ থাকলে একটু ভিডিও করি, ছবি তুলি।
এটা সাইলেন্সার আছে নাকি?
হ্যাঁ, সাইলেন্সার আছে, আছে সাইলেন্সার আছে।
হ্যাঁ, সাইলেন্সার আছে। এটা কি কি সাইলেন্সার?
হ্যাঁ, এই যে যে গাড়ির সাথে যে সাইলেন্সার সেটাই।
এটা কি কাগজ করে নিছো?
এই হেলমেটটা খোলেন,
হ্যাঁ,
কাগজ করে নিছো?
গাড়ি থেকে নামেন,
হ্যাঁ, কাগজ করছো ওটার?
হেলমেট খোলেন, গাড়ি থেকে নামেন।
এই পাশে ইয়া করে স্ট্যান্ড। হ্যাঁ,
বাসা কোথায়?
জাহাঙ্গীরনগর।
জাহাঙ্গীরনগর। কি করেন? গাড়িটা, এই গাড়িটা আপনি ওই সামনে রাখেন, যান।
আর একটু ইয়া
হ্যাঁ ওই
সাইলেন্সারের কাগজ কিনে দেয়।
দাঁড়ান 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 দাঁড়ান, এটা ছাড়েন। বলে কি বলে তাই না? এটা কি ফিট করছেন? এটা কি ক্যামেরা?
ক্যামেরা ক্যামেরা GoPro GoPro GoPro.
মানে কি কাজ করেন আপনি?
আমি স্টুডেন্ট।
স্টুডেন্ট। পেপার দাঁড়ান, যে চেক করি পরে বাইরে আপনি দেন।
শখের বাসাতে লাগাইছো না?
না, রানিং আছে তো, চলতেছে।
ধরো এটা বের করো তো, ঠিক আছে।
ও ভাই সব চেক করলো, এভরিথিং যা আছে সব কিছু চেক করলো। সাথে টাকা ছিল 11,000 12,000-এর মতন টাকা ছিল। তো তোমার দেখে তো মনে হয় না তুমি স্টুডেন্ট। শালার কি কম ভাই, দুঃখের কথা। শালার পুলিশ বুঝেনি তো, টাকা থাকলেও সমস্যা। পুলিশের কাম চেক করা, চেক করবে। 12,000 টাকা ছিল, দেখাইলাম, ক্যামেরা অফ করে দিয়েছে হয়তো আরেকজন স্যার। শালার কপাল, এত কিছু চেক করলো, টাকা থাকাও সমস্যা। দেখছেন কোনো দিকে তোমার কাছে মনে হয় না স্টুডেন্ট, এতগুলো যে টাকা। শালার, এর জন্য কালকে আগের দিন কাগজটা করছি, ঢাকা আসলাম দেখে আগে কাগজটা করে নিছি।
থাকেন, পরে কথা হবে এই ব্যাপার নিয়ে।